বালিয়াডাঙ্গি উপজেলার হরিণমারী গ্রামে কয়েক বছর আগেও এ আম গাছটির শাখা প্রশাখা ছড়ানো ছিল প্রায় 3 বিঘা জমি জুড়ে। নানা কারণে এখন আকার খানিকটা ছোট হয়ে এসেছে, কিন্তু তারপরেও 2 বিঘা জমি জুড়ে ছড়িয়ে আছে শাখা প্রশাখা। উত্তরাধিকার সূত্রে গাছটির মালিকের দাবি, প্রাচীন এ গাছের বয়স প্রায় 200 বছর। বিশেষ বৈশিষ্ট্যের কারণে সূর্যপুরী জাতের এই আম গাছটি দেখতে প্রতিদিনই আসেন দেশ বিদেশ থেকে অনেক দর্শনার্থী।
অনেক কথা শুনছি এই গাছটার আর কি, একটা প্রাচীন গাছ আছে আম গাছ, তো সেটা দেখার ইচ্ছে ছিল, আজকে আসলাম দেখলাম।
পাড়া প্রতিবেশীর কাছ থেকে শুনেছি যে গাছ আছে এখানে, তাই গাছটা দেখতে চলে এসেছি আমার বন্ধু বান্ধবদের নিয়ে।
কিছু শাখা প্রশাখা প্রাকৃতিকভাবে ক্ষতিগ্রস্ত হলেও দর্শনার্থীদের সচেতনতার অভাবে দিন দিন সৌন্দর্য হারাচ্ছে গাছটি। জনসচেতনতা সৃষ্টি ও গাছটির যত্নে সরকারিভাবে উদ্যোগ নেওয়া প্রয়োজন মনে করেন এলাকার মানুষ।
সরকারিভাবে কোনো যত্ন এখানে হয় নাই। সরকারি লোকজন আসে, আমাদেরকে বলে যায় খালি যত্ন নিয়ে এইটুক। সরকারি কোনো যত্ন লোকজন আসে যত্ন করে দিয়ে যায় না, আমাদেরকে কিছু বলেও যায় নাই। আমাদেরকে বলছে গাছ টিকা রাখানো লাগবে, টিকা রাখেন না, এইটুকু আমাদেরকে বলেছে। আমরা যতদূর পারছি আমাদের ব্যক্তিগত ব্যাপারে আমরা যত্ন নিচ্ছি।
অনেক বয়স হবার পরেও সূর্যপুরী এ আম গাছে এখনও প্রচুর আম ধরে। দাম কিছুটা বেশি হলেও এ আমের চাহিদা ব্যাপক। Hasibur Rahman Bilu, Independent News, Baliadangi, Thakurgaon.